এই যে শাকটা কালকে কেটে রেখেছিলাম, ধুয়ে নিলাম ভালো করে, আর কিন্তু রসুন আর লঙ্কাটাও কুচিয়ে নিয়েছি, শাকটা করে ফেলবো। আর এদিকে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি। হয়ে গেছে, কইটুকখানি হলো, কতটা কাটলাম, কতক্ষণ সময় লাগলো বাছতে, আর হলো কইটুকখানি, একদম একটুখানি হয়ে গেছে। চলো এটা নামিয়ে নিই। আর এদিকে দেখো পনির কেটে নিলাম, আর মশলাও এখানে কিন্তু রেডি করে নিয়েছি, শুধু বাটবো। তাহলে এবার পনিরটা করবো। পনিরগুলোকে ভেজে নিচ্ছি, আর আমি কিন্তু তেলের মধ্যেই নুন আর হলুদ দিয়ে দিই, পনিরে আলাদা করে মাখাই না। মশলা দিয়ে দিয়েছি। আর আজকে না আদার সাথে একটু শুকনো লঙ্কা আর কি দুটো বেটেছি, কালারটা দেখো, মানে আজকে আর কাশ্মীরি লঙ্কা দিতে হবে না, এটাই সুন্দর কালার হয়ে গেছে। আর নুন হলুদ সব দিয়ে দিয়েছি স্বাদ মতন, একটু সামান্য মিষ্টিও দিয়েছি। ভালো করে কষুক, তারপরে পনিরটা দিয়ে একটু ফুটাবো, তারপরে নামিয়ে নেবো।
ঝোল ফুটছে, এবার পনিরগুলো দিয়ে দিই। পনিরগুলো একটুখানি ঝোলটা পাক, একটু ফুটুক, তারপরে বন্ধ করে দেবো। অবশ্য ঘি গরম মশলা এগুলো তো দিতে হবেই, নিরামিষ রান্না মানে এগুলো না দিলে কিন্তু ভাল লাগে না। ওগুলো দেবো, আগে একটু ভালো করে ফুটে যাক, তারপরে ওগুলো অ্যাড করবো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আজকে কিন্তু অনেকক্ষণ পর থেকে আর কি ভিডিওটা শুরু করলাম। আমি এই স্নান করে ছাদে এলাম। আসলে আজকে না ওয়েদার রিপোর্টে দেখিয়েছিল এই শনি রবিবারটা আমাদের বারাসাতে বৃষ্টি হবে, তো আমি তার জন্য কালকে আর কিছু ভেজাইনি। কিন্তু সকালে উঠে দেখছি বীভৎস রোদ উঠেছে। ভাবলাম যে এগুলো কেচে নিই, এগুলো দরকারও, তো সেই জন্য আবার সকালে ওগুলো ভেজালাম। ভিজিয়ে বাসি কাজকর্ম করে ফ্রেশ হয়ে একবারে রান্না করে নিলাম, কারণ শুভ বেরোবে। তাই ভাবলাম এদিকটা কমপ্লিট করে কেচে ঠেচে স্নান করে এই ছাদে এলাম। তো ভাবলাম ওইগুলো তো ক্লিপ নিয়ে নিয়েছি, ওগুলো পরে অ্যাড করবো, আজকে এখান থেকে শুরু করব। কিন্তু দেখো কাচার পরে দেখছি আবার রোদটা একটু চলে গেছে, একটু মেঘলা মেঘলা করেছে, কিন্তু ভালো হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে শুকিয়ে যাবে। জানি না আর কবে বৃষ্টি হবে, মেঘলা করেছে ঠিকই, গরম তো কমছে না গো। আমি কিন্তু শনিবার দিনকে শ্যাম্পু করি না, কিন্তু বিশ্বাস করো এত ঘেমে যাচ্ছি না, মাথাটাতে এত ঘেমে যাচ্ছে, ভাল লাগছে না। না পেরে আজকে শ্যাম্পু করতেই হলো। প্রচণ্ড ঘেমেও গেছিলাম, আর মাথাটাও পুরো ভেজে না, দেখবে ঘামে ভিজে গেলে মাথা প্রচণ্ড চুলকায়, ওই জন্য শ্যাম্পু করে নিলাম। আর কাচাকুচি তো কমপ্লিট, অনেক কটাই কেচেছি, দেখা যাক কতটা কি শোকায় না শোকায়। চলো তোমাদের আগে দেখিয়ে নিই। এই যে দেখো সবই কিন্তু কেচে দিয়েছি, মেনলি সব শুভর। এখন বলছি না একটু ব্যস্ত, সব পরপর পরপর ওইগুলো লাগছে, ওই জন্য সবই কেচে দিলাম। হাওয়া দিচ্ছে ভালো, যদিও আকাশে না আজকে আর অত মেঘ, মানে রোদটা নেই এখন, একটু মেঘ মেঘ করেছে, কিন্তু মনে হচ্ছে একটু হাওয়া দিলে শুকিয়ে যেতে পারে। পুজো দেওয়া হয়ে গেল। এই যে দেখো আমার লাঞ্চ নিয়ে নিয়েছি আজকে, ভাত, লাল শাক ভাজা আর এই যে পনিরের তরকারি। ছাদে চলে এলাম, জামা কাপড়গুলো তুলবো। ওই 5:30 মতন বোধহয় বাজে। বৃষ্টি হবে বৃষ্টি হবে করে বৃষ্টি তো হলো না। দুপুরবেলাটায় মারাত্মক গরম লেগেছে, মানে ঘরে থাকাটা যে কি কষ্টের হলো দুপুরবেলাটা। কিন্তু দেখো এখন ছাদে এলাম, ওয়েদার কিন্তু একদম চেঞ্জ, দারুণ হাওয়া দিচ্ছে, মানে খুব ভাল লাগছে। এসে একটুখানি হাঁটছি, ভীষণ ভালো লাগছে এখন।
তো আজকে তো শনিবার, উইকেন্ড, ইচ্ছা আছে রাত্রিবেলা স্পেশাল কিছু একটু রান্না করব। শুভর আসলে কালকেও ছুটি নেই জানো, কালকে সানডে, ওর কালকেও কাজ আছে। তো ওই খাওয়া দাওয়া দিয়ে আর কি উইকেন্ডটা পালন হবে, সেই জন্য রাত্রিবেলা দেখা যাক কী করি, টুকটাক কিছু করব, সেটা তো অবশ্যই শেয়ার করব। চলো জামা কাপড়গুলো আগে তুলে নিই, যা হাওয়া দিচ্ছে না আর যেতে ইচ্ছা করছে না। ডিম আর আলু কিন্তু সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডিমের কারি করব আর সাথে করব হচ্ছে পোলাও, স্যাটারডে স্পেশাল ডিনার, তাই জন্য এটা সেদ্ধ হোক। আর একটুখানি দেখতেই পাচ্ছ তেল দিয়ে দিয়েছি, তেল দিলে নাকি ডিম ফাটে না, ওই জন্য একটু তেল দিয়েছি। দেখলে না ডিমটা সেদ্ধ করার সময় একটু তেল দিয়েছিলাম, দেখো যার জন্য কিন্তু একটা ডিমও একটুও ভাঙেনি, সব কটা না একদম ঠিকঠাক হয়েছে। আমি অন্যদিন কিন্তু সেদ্ধ করলে একটা না একটা ভাঙি, আজকে একটাও ভাঙেনি। তো ট্রিক্সটা কিন্তু বেশ কাজে লাগলো, তোমরাও কিন্তু অ্যাপ্লাই করতে পারো। আর এর সাথে সাথে এদিকে কিন্তু তেল বসিয়ে দিয়েছি, ডিম আর আলুটাকে আগে ভেজে নেব। আর ওদিকে সব মশলা কেটে রেখেছি, ডিম আর আলুটা ভাজতে ভাজতে একটু জল ছিল না, ডিম আর আলুটা ভাজতে ভাজতে মশলাগুলো বেটে নেব। তেজপাতা আর জিরো ফোড়ন দিলাম, আর এরপরে দেব হচ্ছে পেঁয়াজ বাটা। এই যে বাদ বাকি মশলা দিয়ে দিলাম। এটা তো আর আলাদা করে ডিমের কারি দেখানোর কিছু নেই, তোমরা সবাই জানো যে কীভাবে করতে হয়, সবাই সবার মতন করে করে, আমি আমার মতন করে করলাম।
আজকে না কালার দেবো না, এরকমই করবো। মানে কালার বলতে কাশ্মীরি লঙ্কাটা দিই, ওটা আর আজকে দেবো না, আজকে একদম এরমভাবেই করবো। দেখো আস্তে আস্তে কিন্তু তেল ছাড়ছে, আর একটুখানি তেল ছাড়লে পরে গন্ধটাও চলে যাবে। তারপরে ডিমটা দিয়ে একটু কষাবো, তারপরে জল তো খুব একটা দেবো না, কারণ এটা কারি হবে, সামান্য একটু জল দিয়ে গামাখা গামাখা করবো। দেখো ডিমের কারি কিন্তু হয়ে গেল, কেমন লাগছে দেখতে অবশ্যই জানিও। আর এদিকে পোলাওয়ের সব কিছু কিন্তু মাখিয়ে রেখে দিয়েছি, আর এই যে বসিয়েও দিলাম। আমি কিন্তু পোলাওয়ের রেসিপিটা আগে একবার তোমাদের সাথে শেয়ার করেছি, যদি না দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই দেখে নিতে পারো। আমি কিন্তু ডেসক্রিপশনে আগের লিঙ্কটা দিয়ে দেবো। এই যে শুভকে দিয়ে দিয়েছি পোলাও আর ডিম কারি একেবারে কষা কষা করে। এটা হচ্ছে একদম উইকেন্ড আজকে স্যাটারডে জমজমাট ডিনার। খাওয়া দাওয়া তো হয়ে গেল, আর ভালোই হলো। তুমি কেমন খেলে বলো?
ফাইন। পোলাওয়ে তুমি এক্সপার্ট হয়ে যাচ্ছ দিন দিন।
আগে একদমই করতে পারতাম না পোলাও, প্রথম তো এক দুবার গলেও গেছিলো চাল, খেতে পারিনি। যাই হোক, তারপর থেকে করতে করতে এখন একটা অভ্যেস হয়ে গেছে, এখন একদম ঠিকঠাক হচ্ছে, সেট।
হাত পুরো সেট
যাই হোক, একদম উইকেন্ডের ডিনার খুব ভালো হলো, একটু অন্যরকম হলে বেশ ভালোই লাগে। এই দেখো খেয়ে দিয়ে অলরেডি শুয়েও পড়েছে, বেশি খেয়ে নিয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ বাবা, দিন যত যাচ্ছে পোলাওতে তো তুমি এক্সপার্ট হয়ে যাচ্ছ।
হ্যাঁ, আসলে এখন মাঝে মধ্যেই করা হয় তো, ওই জন্য এখন একটা কোয়ান্টিটি বুঝে গেছি, ওই জন্য এখন ঠিকঠাক হয়।
একদম। ডিম কারিটাও ফাটাফাটি হয়েছে, জমে ক্ষীর।
জমে ক্ষীর এক
আজকে খাওয়ার ভিডিওটা দেখাতে পারলাম না, তখন এত স্পিডে খেলাম, 2 মিনিটে পুরো থালা সাবার।
উইকেন্ড ডিনার কিন্তু ভালোই হলো, তাই তো?
হ্যাঁ, কালকে সানডে কাজ আছে, ওই জন্য আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নিলাম, শুয়েও পড়লাম।
ঠিক আছে, চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।